হ্যাঁ, one point zero R M E P ব্র্যান্ডের, এটাও একশো বছরের গ্যারান্টি থাকবে, একশো পার্সেন্ট তামা থাকবে, এমনকি একশো গজ পাকা থাকবে। দাম হচ্ছে নয়শো টাকা মাত্র।
আচ্ছা আচ্ছা, নয়শো দেখেন, ঠিকানা দেওয়া আছে,
এটা সম্পূর্ণ দোকানের ঠিকানা দেওয়া আছে, এমনকি একটা এরকম একটা চাবির রিংও আপনারা পাবেন। যে এক কয়েল মাল নেবেন সেও পাবেন।
মানে point three R M
One point three R M যেগুলো টিন শেড বাড়ির জন্য দেন বা আপনার দুইতলা বিল্ডিং এর জন্য দেন, মাত্র হচ্ছে আপনি তেরোশো পঞ্চাশ টাকা, একদম ফায়ার প্রুফ করা, ঠিক আছে।
ওয়ান
এই তারটার দাম হচ্ছে মাত্র পঁচিশশো টাকা। এটা হচ্ছে তিন বাইশ, তিন বিশ, তিন বিশ two point zero R M মাত্র পঁচিশশো টাকা, একশো গজ পাকা, পঁচিশ টাকা গজ আপনার কিনা পড়বে, ঠিক আছে ভাই।
হুম তিন বাইশ। আচ্ছা আচ্ছা, ওকে। এগুলো কিন্তু খুচরা কেমন সেল হয় যারা বিক্রি করে পাইকারি?
এটা পাঁচচল্লিশশো টাকা খুচরা বিক্রি হইতাছে, এক হাজার আশি টাকা।
পাঁচশো। আপনি দিচ্ছেন কত টাকা?
আমার থেকে নিবেন চারশো পঞ্চাশ টাকা, চারশো তিরিশ টাকায় দিব।
আপনি ভিডিওটা শেয়ার করে আসেন, এই এক পিসও নিতে পারবেন ইনশাল্লাহ দোকানে আসলে ইনশাল্লাহ।
হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
এরকম two point five R M,
এবার এই two point five R M এর যে কেবলটা, এটার দাম হচ্ছে পঁয়ত্রিশশো টাকা,
two point five R M পঁয়ত্রিশশো টাকা, এত বেশি কেন?
পঁয়ত্রিশশো টাকা যদি মেইন লাইন টানা হয়, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এটা যে মেইন লাইন টানা হয়, এমনকি এটা টুইস্টিং কেবল কিনে একটু দেখেন,
ও দেখেন চমৎকার, দেখেন আপনারা।
ঠিক আছে। একটা বড় ব্র্যান্ডের কিনবেন, আপনার আমি নাম ধরে বলে দিতেছি, একটা বড় বড় ব্র্যান্ড, যত বড় ব্র্যান্ড আপনার কিনছেন এদের সাথে আমার একটা মিলাইবেন।
হুম
যদি গ্যাজে গজে এমনকি ওয়েটে কম থাকে, আমি টাকা নিব না ভাই, রিটার্ন দিয়ে দিবেন।
হ্যাঁ,
মাল আপনি three R M, এই যে থ্রি আর এম এর দাম পাবেন হচ্ছে মাত্র আপনার চার হাজার টাকা,
three R M, three R M চার হাজার টাকায় পেয়ে।
চার হাজার টাকা। বলে দিই প্রাইসটা, একটু মনোযোগ দিয়ে শুনবেন, এমনকি পুরো ফুল ভিডিওটা দেখা যারা মাল নিতে ইচ্ছুক তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমার প্রোডাক্ট কিনতে পারেন।
আচ্ছা, ফোন করবেন, ইয়েস ওকে।
তারপর এই হোল্ডারটা পাবেন মাত্র বাহাত্তর টাকা, এটা সম্পূর্ণ নিজস্ব ব্র্যান্ড ভাই, বারো বছর গ্যারান্টি ভাই,
এটা কি আপনার প্রোডাক্ট ভাই? ইপি। আচ্ছা আচ্ছা, তারপরে ভাই?
এটাও বারো বছর গ্যারান্টি, মাত্র হচ্ছে আপনার পঁচাত্তর টাকা, এ বাহাত্তর টাকা, একশো পাঁচ টাকা।
হুম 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 পাঁচ টাকা। দেখেন পার্থক্য কিন্তু রয়েছে, এটা একশো পাঁচ টাকা, এটা ছিল বাহাত্তর টাকা। মানে এভাবে লাগায় ভাই তো রাজকীয় হবে ভাই, চমৎকার ভাই, একশো দশ টাকায় পেয়ে যাবেন।
হ্যাঁ রাজকীয়, রাজকীয় মাল একশো দশ টাকা।
দিবেন।
অরিজিনাল আপনি সিমেন্স নেন, আপনার নিশ্চিন্তে ব্যবহার করেন, হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি ফুল।
হ্যাঁ, এটা কি পড়ে যাবে মানে হঠাৎ করে শর্ট সার্কিট?
এটার দাম হচ্ছে আপনার হান্ড্রেড পার্সেন্ট কাজ করবে, হান্ড্রেড পার্সেন্ট নিবে কেন, রাইট।
আর কাজ না করলে এটা নিবি কেন বলেন? ইয়েস, এটা তো কাজ করে। এটা কত টাকা দাম বলে দেন তো?
হুম, এটার দাম হচ্ছে আপনার তিনশো আশি টাকা, মাত্র একশো তিরিশ টাকা।
আচ্ছা আচ্ছা,
এটার প্রাইস আপনার ডিসকাউন্ট দিয়ে আসবে দুইশো চল্লিশ টাকার মতো আসবে।
আবার এই সেম দেখা যায় পঁয়তাল্লিশ টাকাও আছে।
আবার এই যে দেখেন, এই যে এই সেম আছে আপনার মনে করেন যে এই যে কি সুন্দর দেখতে, প্যাকেট করা, কত গেট আপ।
হ্যাঁ, কত টাকা ভাই?
এইগুলোর দাম হচ্ছে আপনার মাত্র পঁয়ষট্টি টাকা, এই যে পঁচাত্তর টাকা।
পঁয়ষট্টি টাকা। আচ্ছা, এটা ছিল পঁয়াত্তর টাকা, এক
তারপরে এই যে দেখেন চল্লিশ টাকা, এই যে এই যে দেখেন এই যে চল্লিশ টাকা।
চল্লিশ টাকা। আমি দর্শকদের একটা বোঝানোর জন্য ভিডিওটা করতেছি ভাই। ভাই আপনি খেয়াল, এটা খেয়াল করেন ভাই, এটা ছিল চল্লিশ টাকা,
জি, আবার এই যে দেখেন এটা হচ্ছে তিনশো টাকা।
তিনশো টাকা।
তো এগুলা কোয়ালিটি মেনটেন করে আপনার জিনিসটা বুঝা নিতে হবে।
বন্ধুরা দেখেন, আপনারা পুরা ভিডিও দেখবেন। এটা ছিল কয় টাকা ভাই আবার বলেন?
এটা চল্লিশ টাকা, এটা হচ্ছে আপনার তিনশো টাকা।
চল্লিশ। এটা এটাতে যে কাজ হবে এটাতে সে কাজ হবে হবে না, পুড়ে যাবে কিন্তু।
না, জীবনও হবে না।
আবার এটাতে যে কাজ হবে এটা পঁয়ষট্টি টাকা, এটা কিন্তু সবচেয়ে বেস্ট।
জি, এটা হচ্ছে পঁয়ষট্টি টাকা, পঁয়ষট্টি টাকা সবচেয়ে বেস্ট।
আচ্ছা আচ্ছা, আর এটা ছিল কত টাকা ভাই?
এটা হচ্ছে দুইশো চল্লিশ টাকার মতো ডিসকাউন্ট দিয়ে আসবে।
বেশি হচ্ছে দর্শকেরও দোষ আছে, পুরা ভিডিও দেখে না, বলে যে ভাই
না, পুরো ভিডিও যারা না দেখে এদের কাছে আমি আমার এই হোয়াটসঅ্যাপে হাজারো দোকানদার, হাজারো এমনকি লোকেরা আছে যারা আপনার বাইরে থেকে দেখে, স্বল্প একটু ভিডিও দেখে, মনে করেন সর্বোচ্চ একটা ফেসবুকে ভিডিও গেছে পাঁচ মিনিটের একটা ভিডিও তারা দেখতে চায় না, তারা কি করে,
হ্যাঁ আমি লিখে দিই ভাই তিন মিনিট ভিডিও না টেনে দেখেন, তাও দেখে না, ফোন দেয় ফোন দেয়।
হ্যাঁ তারপরে কি করে এরা দশ দশ সেকেন্ড দেখেই যে আপনার এই চল্লিশ টাকা দামের একটা মালটি দেখলাম, এটির কোয়ালিটি কি আছে কিনা।
আছে কি আপনার আসলে সত্য নাকি?
তো এই যে যে সময়টা আপনি নষ্ট করলেন আমার হোয়াটসঅ্যাপে, কথাটা বুঝেন, আপনারা সময়ের মূল্য আছে, আমার সময়ের মূল্য আছে।
এ রে বাপরে বাপ। হুম, ওই সময়টুকু ভিডিও দেখলে তো হয়ে যায় ভাই।
ওইটুকু আমি কি দিব ভাই? চল্লিশ টাকার ভিডিওতে আমি চল্লিশ টাকার মাল আমি কি দিব? আপনি কি এক পিস চাইলে আমি দিতে পারুম? পারুম না।
ইয়েস,
এগুলো যারা হোলসেল দোকানদারের জন্য নেয় তারাই। আমার এখানে এই যে সব ধরনের এই যে সুপারস্টার পাবেন, বিশেষ করে আমার থেকে যারা মাল নেবেন ব্র্যান্ডের প্রোডাক্ট গুলো নেওয়ার চেষ্টা করবেন, এগুলা থেকে আপনি ডিসকাউন্টটা বেশি পাচ্ছেন, এমনকি কোয়ালিটিটা হান্ড্রেড পার্সেন্ট পাচ্ছেন, এমনকি এগুলো গ্রামে থেকে আপনি রিপ্লেস করে নেওয়া যায়, ঠিক আছে?
সুপারস্টার। আচ্ছা, হুম, হান্ড্রেড পার্সেন্ট রিপ্লেস করে নেওয়া। সুপারস্টার জিএফসি রয়েছে, কেজিএল রয়েছে,
সুপারস্টার নিতে পারেন, জিএফসি নিতে পারবেন, তারপরে কেজিএল নিতে পারবেন, সানপ্লাস নিতে পারবেন, এই সুপারস্টার, এই যে এসএসসি নিতে পারবেন, উইনার নিতে পারবেন, ফার্স্ট ওয়ান নিতে পারবেন।
অলিভ রয়েছে, টপ টেন রয়েছে। আচ্ছা আচ্ছা, ইয়েস, ওকে,
কত ব্র্যান্ডের নেবেন আমার একটু বোর্ডটা দেখাই দেন। এখানে ইউজ পরিমাণে ডিসপ্লে করা আছে।
চমৎকার ভাই। মানে যত তিনশো, ওকে, আচ্ছা আচ্ছা, ওকে ভাই,
ইস্তামা বলে সেটা তিনশো পঞ্চাশ টাকা, আমার নিজস্ব ব্র্যান্ডের। চল্লিশ ছিয়াত্তর পাবেন পাঁচশো টাকা, ঠিক আছে? তারপরে সত্তর ছিয়াত্তর পাবেন হচ্ছে ছয়শো টাকা। আর এই অ্যাপটি তারগুলো হচ্ছে ছয়শো টাকা থেকে শুরু। তেইশ ছিয়াত্তর ছয়শো টাকা, চল্লিশ ছিয়াত্তর হলো গিয়ে আপনার সাতশো টাকা, আর হলো গিয়ে আপনার এই সত্তর ছিয়াত্তর যেটা হলো বারোশো টাকা।
ছশো টাকা। হুম হুম,
এগুলো রেট করাই।
ওকে ভাই, এটা ফ্যান কি বিক্রি করবেন নাকি এটা?
ফ্যান ভাই এটা হচ্ছে আপনার যারা শৌখিন, যারা বাইরে থেকে আইসা মাল নিতে চান বা আপনার বিক্রি করার জন্য, এটা J F C company, Javed fan company, সেটা হচ্ছে আপনার পাঁচ বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিয়ে থাকে, এমনকি খুব কোয়ালিটি ফুল জিনিস।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কেমন দাম ভাই?
এটার দাম হচ্ছে আপনার পাঁচ হাজার পাঁচশো টাকা।
অর্থাৎ ফ্যান পাওয়া যাবে আপনার প্রতিষ্ঠানে।
ফ্যান পাওয়া যাবে, আপনি আমার থেকে চোদ্দশো টাকা দামের থেকে শুরু করে ফ্যান নিতে পারবেন, ছাপ্পান্ন ইঞ্চি সবচেয়ে বড়টা
আচ্ছা, সামনে গরম গরম আসতেছে, ফ্যান নিতে পারবেন। ভাইয়ের কাছ থেকে বাড়ি করার জন্য যা নিবেন লাইটও পেয়ে যাবেন, বিভিন্ন ডেকোরেশন লাইট মাইট ব্র্যান্ডেড ট্রান্সটেক, ওয়ালটন এগুলো পেয়ে যাবেন।
ভাই। সব ব্র্যান্ডের ভাই, ব্র্যান্ডের, কোনো কম দামি মাল আমি বিক্রি করি না, সব ব্র্যান্ডের পাবেন।
আজকে পুরো ভিডিওতে কথা বলবে সিফাত ভাই। আসসালামু আলাইকুম সিফাত ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি।
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা আমাদের ভালো রেখেছেন। সিফাত ভাই, ইলেকট্রিক point Dhaka Sundarban square super market সাত নম্বর গেট, মূলত সুন্দরবন মার্কেট ঢাকা গুলিস্তান বিআরটিসি কাউন্টারের সামনে যে মার্কেটটা, এটাকে বলে সুন্দরবন মার্কেট।
জি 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 জি,
ট্রেড সেন্টারের সামনে যে মার্কেট, এটাকে বলে মাঝখানে।
এটা পুরা নবাবপুরের মাঝখানে আপনি হিসাব করতে পারেন বা গুলিস্তানের মাঝখানে হিসাব করতে পারেন।
ইয়েস, হুম হুম,
কিভাবে? আপনি যদি ফুলবাড়িয়া জুতার মার্কেট থেকে আপনি আমাদের মার্কেটে তাকান, দেখা যাবে।
আচ্ছা, দেখা যাবে।
তারপরে বিআরটিসি কাউন্টার আপনার পূর্ব পাশে তাকান, আমাদের মার্কেট।
এবং নবাবপুর যেতে ঘুর যেতে
হ্যাঁ, নবাবপুর যেতে আপনার মেইন মোড়ে যেই মার্কেটটা সেটাই আমাদের মার্কেট।
এই এই মার্কেটে অনেকগুলো গেট রয়েছে, কিন্তু আপনি সাত নম্বর গেট দিয়ে আসলে সুবিধা হবে।
জি, এখানে
সাত নম্বর গেট দিয়ে সামনে তাকালেই পেয়ে যাবেন একটা সিঁড়ি, সিঁড়ির নিচে কিন্তু ভাইয়ের প্রতিষ্ঠান।
সিঁড়ি। জি জি,
আর সবচেয়ে বড় কথা, এই মার্কেটে অনেকে জিজ্ঞাসা করবেন, কেউ বলবে না।
না কেউ বলে না।
ভাইয়ের প্রতিষ্ঠানে স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারে ফোন করলে ভাইয়ের লোক রিসিভ করে আপনাকে নিয়ে আসবে ইনশাল্লাহ।
জি, রিসিভ করে নিয়ে আসবে।
ওকে ভাই, দুই হাজার পঁচিশ সালের শেষের দিকে ইনশাল্লাহ, জানুয়ারি পরে শেষের দিক চলে যাচ্ছে। ভাই, আমাদের দর্শকরা যারা নতুন বাড়ি তৈরি করতে চায় অথবা যারা ব্যবসা করতে চায়, তাদের জন্য কি কি প্রোডাক্ট দেখাবেন, কি কি অফার রেখেছেন?
ভাই মূলত আমার যে বিজনেস, আমার প্রথম হচ্ছে কেবলের বিজনেস, আর দ্বিতীয় কথা হচ্ছে যারা হোলসেল মাল নিয়ে গ্রাম অঞ্চলে সেল করতে চান, যে আমি অরিজিনাল তামার কেবল নিতে চাই, কোনো প্রতারিত হইতে চাই না, এমনকি আমি এগুলা নিয়ে দুই টাকা বিজনেস করতে চাই।
হুম, আচ্ছা, হুম হুম হুম
তো এখন একটা বিষয় হচ্ছে যে আপনি আমি কি কোয়ালিটি কিরকম দিচ্ছি বা কোয়ালিটি ভালো দিতেছি কিনা, এটা হচ্ছে আপনি যাচাই বাছাই করার।
সিফাত ভাই, বিষয়টা হচ্ছে মানুষ অনেক ব্র্যান্ডের প্রোডাক্ট নেয়, কিন্তু ব্র্যান্ডের মালিককে খুঁজে পাওয়া যায় না।
না
আপনার কাছে যে ব্র্যান্ড রয়েছে সেটার মালিক কি আপনি নাকি?
জি নিজে ভাই।
সুতরাং আপনার কাছ থেকে মাল নিলে আপনাকে খুঁজে পাবে।
ভাই একটু খেয়াল করে দেখেন, আমার নিজস্ব ব্র্যান্ডের এমনকি সবকিছু আমাদের কোম্পানি রেজিস্ট্রেশন করা, একটু খেয়াল করে দেখবেন এখানে সম্পূর্ণ দোকানের ঠিকানা দেওয়া আছে, এমনকি একটা এরকম একটা চাবির রিংও আপনারা পাবেন।
ইপি কেবল দেখেন, ঠিকানা দেওয়া আছে
যে এক কয়েল মাল নেবেন সেও পাবেন, আবার যে দশ দশ কয়েল মাল নেবেন সেও পাবেন, ঠিক আছে।
মানে। ওকে ভাই, প্রথমে কোনটা দিয়ে শুরু করবেন ভাই, দামটা বলে দেন।
আর আমাদের এখানে যে কেবলগুলো শুরু হচ্ছে আপনার ওয়ান পয়েন্ট জিরো থেকে এমনকি সিক্সটিন আর এম পর্যন্ত আমাদের অ্যাভেলেবেল এখানে থাকে।
আচ্ছা আচ্ছা,
তো আমাদের one point zero R M এর যে কেবলটা সেটার প্রাইস হচ্ছে মাত্র নয়শো টাকা।
one point zero,
এমনকি হান্ড্রেড পার্সেন্ট তামা, একশো বছরের গ্যারান্টি, একশো পার্সেন্ট ফায়ার প্রুফ করা থাকবে।
ওয়ান পয়েন্ট জিরো মাত্র নয়শো টাকা।
নয়শো টাকা, নয়শো, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
ওয়ান পয়েন্ট জিরো হচ্ছে আপনার নয়শো টাকা। একটু কেবলের কোয়ালিটিটা দেখেন তাহলে আপনি বুঝতে পারবেন, ঠিক আছে। এই কোয়ালিটি দিয়ে কিন্তু আপনার একটা ফ্যান, একটা লাইট, হ্যাঁ, তারপরে আপনার একটা ফ্রিজের লাইন পর্যন্ত দিতে পারবেন। এটা ওইরকম কার্যকরী ক্ষমতা দেওয়া আছে এখানে।
ওয়ান পয়েন্ট জিরো নয়শো টাকা।
ওয়ান পয়েন্ট জিরো আর এম নয়শো টাকা।
ভাই ওয়ান পয়েন্ট জিরো কি বেশিও আছে নাকি? মানে আরো বেশি, নয়শো টাকার বেশি হয় কিনা?
ভাই অন্যান্য ব্র্যান্ডের এক একটা ওয়ান পয়েন্ট জিরো যদি আপনি কিনতে চান, হ্যাঁ, যে আমাদের সাথে মিলিয়ে কিনবেন, তাহলে আপনার কিনতে হবে সর্বনিম্ন আঠারোশো টাকা দিয়ে।
হুম হুম আপনার কাছে অর্ধেক কম পাবে।
কিন্তু আমার কাছে অর্ধেক দামে পাচ্ছেন। মানে আমি কিন্তু আহ দুই হাজার চব্বিশ সালের ডিসেম্বর থেকে এই ফেব্রুয়ারি পর্যন্ত আঠাশ তারিখ পর্যন্ত একটা ডিসকাউন্ট অফার দিয়ে রাখছি, যার কারণে আমি প্রত্যেকটা মালেই ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে থাকি, ঠিক আছে।
ওকে ভাই, জাস্ট ইপি কেবলের প্রচার করার জন্য আপনারা ভিডিওটা শেয়ার করে রাখবেন, সেম দামে পেয়ে যাবেন।
এটা কিন্তু সবাই জানে। জি
আর দ্বিতীয়ত ভাইয়ের প্রতিষ্ঠান থেকে আপনি পঞ্চাশ গজ একশো গজ এরকম ভেঙে ভেঙে নেওয়ার সুযোগ রয়েছে।
ভাই, ভেঙে অনেকেই নিতেছে ভাই। এই যে দেখেন আমার এখানে যারা আসতেছে বাড়ির কাজের জন্য বিশেষ করে, তারা আমার থেকে বিভিন্ন তারের বিভিন্ন সাইজ আপনার ভেঙা টেঙ্গা নিতেছে।
হুম আচ্ছা আচ্ছা,
তা আমরা দেই না করি না ভাই, কারণ ঘটনা হয়েছে কি যে আমরা তো মূলত বিজনেসটা হচ্ছে পাইকারি, আমাদের থেকে দোকানদার আইসা মাল কিনে।
ওকে, কিন্তু কষ্ট করে দোকানে আসলে কাউকে। আচ্ছা
সকালবেলা আমরা যখন মার্কেটে আসি, আইসা দেখি যে আমাদের আগেও অনেক দোকানদার যারা বাইরে থেকে আসে, ঢাকার বাইরে, এরা আইসা দাঁড়ায় থাকে, ভাই আপনার দোকান খুঁজতেছি অনেকক্ষণ যাবত, হয়তো আমার দোকান চিনতেছে না, আমার দেখে চিনা ফেলাইছে, কারণ আমি ভিডিও করতেছি, আমার দেখে চিনা ফেলতেছে, ভাই আমি আপনার দোকান খুঁজতেছি।
আচ্ছা, ইয়েস, হুম হুম,
তো এই যে যেই ভালোবাসাটা, আমার যে বিশ্বাস করে আপনার আইসা মাল কিনতেছেন, যদি আমি আপনাদের বিশ্বাসের মর্যাদাটা না রাখি তাহলে তো এটা আপনার বিজনেস হলো না, ঠিক আছে।
ইয়েস
আর মূলত কথা যে আমি এখানে বারো তেরো বছর যাবত এই মার্কেটে আমি চাকরি করছি, এখন নিজের প্রতিষ্ঠান আছে, আপনারা সবাই জানেন যে আমি কিরকম লোক, কোনো ব্যাড রেকর্ড নাই।
ইয়েস।
তো এই এই কারণেই আমি নিজে একটা ব্র্যান্ড খুলে নিছি যে আমার কোয়ালিটি।
সিফাত ভাই, এই যে উপরে যে ব্যানার দেখা যাচ্ছে, এই ব্যানার তৈরি করতে অনেক বছর লেগেছে কিন্তু
জি ভাই, এই যে যে বিআরবি ব্র্যান্ডটা, এটাও কিন্তু আমরা বারো, আমি যখন নতুন আসছি তখনও কিন্তু এই ব্র্যান্ডের সুনাম আছে, এখনো আছে, ঠিক আছে।
কিন্তু আপনার ব্যানারটা শোনা এরকম হতে হলে আপনাকে ভালো প্রোডাক্ট দিতে হবে।
তো আমাদের যে আমার এই আমার এই বারো বছরের লাইফে অনেক ব্র্যান্ড দেখছি, যেমন দেখছি কি আপনার এসকিউ, আমি যখন মার্কেটে আসছি তখন এসকিউ নতুন আসতেছে কেবল তৈরি করতে, ঠিক আছে।
হুম। আচ্ছা আচ্ছা।
তারপর আসছে কি বিজলি, এগুলা কিন্তু একটার পর একটা আর আর এগুলা কিন্তু একটার পর একটা আসছে নতুন। তো এখন যারা না কিনছেন বা না চিনছেন এরা কিন্তু জানেন যে এটা হচ্ছে আপনার হয়তো ভাবতেছেন অনেক পুরাতন কোম্পানি, পুরাতন কোম্পানি একটাই কেবল, সেটা হচ্ছে ইস্টার্ন কেবল, সেটা হচ্ছে পলি কেবল, সেটা হচ্ছে আপনার বিআরবি কেবল, সেটা হচ্ছে আপনার প্যারাডাইস কেবল।
হুম হুম।
তো এইগুলা সবগুলোর মধ্যে এখন শুধু বর্তমানে হিরে হচ্ছে আপনার বিআরবি।
ইয়েস।
বিআরবি যারা নেবেন তারাও আমার সাথে যোগাযোগ করে নিতে পারেন, ইনশাল্লাহ আমি দিতে পারবো। কিন্তু বিশেষ করে হচ্ছে আমাদের যে ইপি ব্র্যান্ডটা, এই ব্র্যান্ডে আমরা পঞ্চাশ পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে থাকি,
নতুন প্রোডাক্ট হিসাবে সেম প্রোডাক্ট আপনারা পঞ্চাশ পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন।
ডিসকাউন্ট দিয়ে থাকি, রাইট।
ওকে ভাই।
এখন যে প্রাইস গুলো, আমি দোকানদার ভাই আর বাড়িওয়ালা ভাই নাই, আমি সবার জন্য এক উদ্দেশ্য করে প্রাইসটা বলে দিই।
আচ্ছা,
প্রাইসটা একটু মনোযোগ দিয়ে শুনবেন, এমনকি পুরো ফুল ভিডিওটা দেখা যারা মাল নিতে ইচ্ছুক তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমার প্রোডাক্ট কিনতে পারেন।
ফোন করবেন, ইয়েস, সবকিছু বলা হয়েছে।
অথবা আমার দোকানের ঠিকানা হচ্ছে সুন্দরবন স্কয়ার সুপার মার্কেট, সাত নম্বর গেট, লিফটের পিছনে। আপনি যদি আমার দোকান খুঁজে না পান, আপনার কষ্ট করা লাগবে না, সুন্দরবন মার্কেটের যে কোনো একটা গেটে এসে আমাকে ফোন দিবেন, আমার লোক যে আপনাকে রিসিভ করে নিয়ে আসবে ইনশাল্লাহ, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ওকে ভাই, ইনশাআল্লাহ দেখিয়ে দেন ভাই জাস্ট।
তো আমার এই যে one point zero R M যেটা বলছি যে one point zero R M, এই যে একটু খেয়াল করেন one point zero R M, হ্যাঁ one point zero R M E P ব্র্যান্ডের, এটাও একশো বছরের গ্যারান্টি থাকবে, একশো পার্সেন্ট তামা থাকবে, এমনকি একশো গজ পাকা থাকবে।
হুম হুম
দাম হচ্ছে নয়শো টাকা মাত্র, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, নয়শো টাকা। ওকে, তারপরে
তারপরে পাবেন হচ্ছে one point three R M, one point three R M যেগুলো টিন শেড বাড়ির জন্য দেন বা আপনার দুইতলা বিল্ডিং এর জন্য দেন, মাত্র হচ্ছে আপনি তেরোশো পঞ্চাশ টাকা, একদম ফায়ার প্রুফ করা।
one point three R M, one point three R M তেরোশো পঞ্চাশ টাকা ফায়ার প্রুফ থাকবে, দেখেন।
হ্যাঁ একটু সামনে আনেন, দেখাই দেই একটু দর্শকদের, একটু দেখাই দেই যে আমার আসলে তামার কোয়ালিটিটা কিরকম, পিভিসির কোয়ালিটিটা কিরকম, এমনকি সবকিছু যে অরিজিনাল আছে কিনা একটু দেখে নেবেন।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, এমনকি আমি বলে দিই বারে বারে কাস্টমারকে যে আমার থেকে যারা মাল কিনবেন তারা অবশ্যই গ্যাসটা আইসা দেখবেন, এমনকি এটা টুইস্টিং করা থাকবে কিনা সেটা দেখবেন।
হুম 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 হুম।
আমি কিন্তু বরাবরের মতো বলে দিই যে আমার প্রত্যেকটা মাল টুইস্টিং করা, মানে আপনার বড় বড় কোম্পানি, যত বড় বড় ব্র্যান্ড আছে, এমনকি ইস্টার্ন কেবল আছে যারা প্রথম তৈরি করতো সরকারি কেবল, সেই কেবলগুলো কিন্তু টুইস্টিং করা থাকে এবং সেভেন কালার তার দেওয়া থাকতো।
আচ্ছা আচ্ছা,
তা আমাদের কেবলটা হচ্ছে সেই কোয়ালিটি করা।
ওকে ভাই। হুম, তারপরে ভাই
এই ওয়ান পয়েন্ট থ্রি দাম হচ্ছে আপনার মাত্র তেরোশো পঞ্চাশ টাকা।
ব্যান্ডার নিলে কেমন লাগবে?
ব্র্যান্ডেডটা আপনার সর্বনিম্ন আপনার পঁচিশশো টাকা লাগবে সর্বনিম্ন, অর্ধেক কমে পাবেন ইনশাল্লাহ।
অর্ধেক কমে পাবেন, মানে যার দাম অর্ধেক কমে পাবেন।
হ্যাঁ, তারপর হচ্ছে আপনার এই one point five R M, এইটাও কিন্তু আপনার সাত তারে, ঠিক আছে, এটা হচ্ছে সাত তারে one point five R M.
তারপরে ভাই one point five R M. আচ্ছা আচ্ছা।
এখন আহ বড় বড় ইঞ্জিনিয়ার ভাই যারা আছে এরা জানে যে ওয়ান পয়েন্ট ফাইভটা কি কাজে লাগে।
হুম
ওয়ান পয়েন্ট ফাইভটা দিয়ে কিন্তু এখন বাসাবাড়ির এই ওয়ারিং কাজের জন্য কিন্তু এখন বিশেষ করে one point ফাইভটা নেয়।
হুম হুম হুম। One point five R M, দেখেন গ্যাস দেখেন।
হ্যাঁ দেখেন তারের গ্লেজটা দেখেন, এমনকি তারের টুইস্টিং করা আছে কিনা,
হুম হুম হুম। আপনারা এভাবে আসবেন, এভাবে এসে দেখে এরকম নেবেন ইনশাআল্লাহ।
হ্যাঁ দেখবেন। এমনকি আপনি যদি মনে করেন ফায়ার করে নেবেন সেটাও করতে পারবেন, গজে মাইপা নেবেন সেটাও পারবেন, আপনার কোনো রকম কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, কেমন দাম ভাই?
এটার প্রাইস হচ্ছে মাত্র দুই হাজার টাকা, one point ফাইভ আর এম দুই হাজার টাকা মাত্র।
One point five R M দুই হাজার টাকায় পেয়ে যাবেন।
জি, এটা একটা বড় ব্র্যান্ডের কিনতে গেলে আপনার সর্বনিম্ন টাকা লাগবে আপনার পঁয়ত্রিশশো টাকা, কিন্তু আমারটা দুই হাজার টাকা আপনি কিনতে পারবেন।
ওকে, পঁয়ত্রিশশো টাকা। ওকে ভাই, তারপরে ইনশাল্লাহ দেখি
তারপরে পাবেন হচ্ছে তিন বিশ, মানে টু পয়েন্ট জিরো বলে, two point zero তিন তারের, যেটা আপনার মিটার থেকে লাইন নেবেন বা একটা ফ্রিজ চালাবেন বা দশটা ফ্রিজ চালাবেন এই ব্র্যান্ডের কেবল দিয়ে ইনশাল্লাহ কিচ্ছু হবে না, ঠিক আছে?
তিন বিশ, two point zero আর এম। আচ্ছা, হুম, আচ্ছা, কিছু হবে না। ওকে ভাই,
বা পাঁচতলা বাড়িতে আপনি লাইন টানবেন সেটাও সম্ভব।
হুম, আচ্ছা আচ্ছা।
জাস্ট আপনি এটা দিয়ে আপনি এসি চালাতে পারবেন না, এসি যদি চালান তাও আপনার এক টন এসি চালাতে পারবেন, ওইরকম লোড ক্ষমতা এখানে দেওয়া আছে।
আসলে যারা আমাদের দর্শক রয়েছেন, যারা বাড়ি ঘর তৈরি করার জন্য, তারা কোন তারে কি কাজে অনেকে জানে না,
ভাই আমার কাছে আসবেন ইনশাল্লাহ, আমি যদি আপনার মিস্ত্রি কোনো ড্রয়িং করে নাও দিয়ে থাকে, আমাদের এখানে লোক আছে, আমরা ড্রয়িং করে দিয়ে দিব কোন জায়গায় কি তারটা আপনার প্রয়োজন হবে, ঠিক আছে?
বুঝাই দিবেন। ওকে ভাই,
এই তারটার দাম হচ্ছে মাত্র পঁচিশশো টাকা, এটা হচ্ছে তিন বাইশ, তিন বিশ, তিন বিশ two point zero R M মাত্র পঁচিশশো টাকা, একশো গজ পাকা, পঁচিশ টাকা গজ আপনার কিনা পড়বে, ঠিক আছে ভাই?
হুম, তিন বাইশ। আচ্ছা আচ্ছা, ওকে। এগুলো কিন্তু খুচরা কেমন সেল হয় যারা বিক্রি করে পাইকারি?
এটা পাঁচচল্লিশশো টাকা খুচরা বিক্রি হইতাছে, পাঁচচল্লিশশো টাকা।
পাঁচচল্লিশ টাকা খুচরা বিক্রি হয়।
এমনকি আমার থেকে যেই দোকানদার ভাই এসে নিবেন সেও আপনি পঁচিশশো টাকা দিয়ে কিনতে পারবেন।
ওকে ভাই, তারপরে ভাই ইনশাআল্লাহ
তারপরে পাবেন হচ্ছে এই যে আমার এখানে যে দেখেন থ্রি আর এম, এই যে দেখেন two point five R M, এই দেখেন one point five R M, হ্যাঁ বিভিন্ন সাইজ।
two point five R M. আচ্ছা আচ্ছা, হুম, two point five R M,
এই দেখেন এই যে two point five R M, এই two point five R M এর যে কেবলটা, এটার দাম হচ্ছে পঁয়ত্রিশশো টাকা,
two point five R M পঁয়ত্রিশশো টাকা। এত বেশি কেন ভাই?
পঁয়ত্রিশশো টাকা। এটা বেশি না ভাই, এটা সবচাইতে কমে দিচ্ছি, এমনকি অরিজিনাল কোয়ালিটি পার্সেন্ট বাদে, পার্সেন্ট বাদে এটা পঁয়ত্রিশশোতে আপনার কিনতে হবে।
এটা কি পার্সেন্ট সহ না পার্সেন্ট বাদা?
কেন কিনতে হবে একটু এখানে আসেন, জিনিসটা কোয়ালিটিটা একটু বুঝেন, একটু কোয়ালিটিটা বুঝেন।
Two point five R M না মানে বিষয় হচ্ছে টু পয়েন্ট ছিল ভাই কত টাকা? পঁচিশশো টাকা, এক হাজার টাকা বেশি, সেজন্য বলতেছি।
পঁচিশশো টাকা। হ্যাঁ, টু পয়েন্ট ফাইভ এর দামটা একটু বেশি হয়, কারণ হচ্ছে এটা হচ্ছে সাত তারের, এটা দিয়ে মেইন লাইন টানা হয়, ঠিক আছে?
হুম, আচ্ছা আচ্ছা।
এটা দিয়ে মেইন লাইন টানা হয়, এমনকি এটা টুইস্টিং কেবল কিনে একটু দেখেন,
ও দেখেন চমৎকার, দেখেন আপনারা।
ঠিক আছে? একটা বড় ব্র্যান্ডের কিনবেন, আপনার আমি নাম ধরে বলে দিতেছি, একটা বড় বড় ব্র্যান্ড, যত বড় ব্র্যান্ড আপনি কিনছেন এদের সাথে আমার একটা মিলাইবেন, যদি গ্যাজে গজে এমনকি ওয়েটে কম থাকে আমি টাকা নিব না ভাই, রিটার্ন দিয়ে দিবেন মাল, ঠিক আছে?
হুম, হ্যাঁ, চমৎকার ভাই। ওকে,
আমারটা দিচ্ছি মাত্র প্রচারের কারণে পঁয়ত্রিশশো টাকায়, অন্যান্য ব্র্যান্ড কিনবেন ছয় হাজার টাকা দিয়া ভাই, ঠিক আছে
আর ব্র্যান্ডের হলে? ওকে ভাই, বিষয়টা হচ্ছে ভাই, সুরত ভাই, অনেকে প্রবাসী যারা রয়েছে তারা কিন্তু বিশ্বাসের পর সবকিছু নেয়।
ভাই? প্রবাসে যারা আছে, এমনকি এ পর্যন্ত কয়েকশো কাস্টমারের কাছে মাল বিক্রি করছে। আমার যে হোয়াটসঅ্যাপ চেক করে আপনি পাগল হয়ে যাবেন কত কাস্টমারের কাছে মাল বিক্রি করছে ভাই।
মাশাআল্লাহ, তারা বিশ্বাসের জন্য কিন্তু নিবে।
এরা বিশ্বাস না, প্রথমত যারা আসতে না পারে, যারা দূরে আছে, এরা ভিডিও কল দিয়ে একটা কথাই বলে যে ভাই আমি আপনার ভাই, ভাই হিসাবে মালগুলা নিতে চাই।
ইয়েস,
তো এখানে আর কোনো কথা থাকে না। এক দ্বিতীয় কথা হলো যে যারা আসতে না পারে এরা হয়তো লোক পাঠাইতেছে, যে আমি আমার ওয়াইফকে পাঠাই অথবা আমার ভাইকে পাঠাই বা আব্বাকে পাঠাই, যারাই পাঠায় ভাই আমরা দোকানদার, হ্যাঁ ব্যবসায়ী, যারা মানে দোকানদার না দুই নাম্বার ব্যবসা করার ধান্দায় থাকে, এরা জীবনও ভালো মালটা দিবে না।
হুম, ইয়েস,
এটা হচ্ছে আমার কথা। আর আপনি আসেন, দেখেন, প্রোডাক্ট দেখেন, আমার তো আমি বলি না আমার থেকে আসবেন নিয়ে নিবেন, আসবেন দশটা দোকান যাচাই করে আমার দোকান আসবেন, আইসা কোয়ালিটি দেখবেন, এমনকি হাতে করে মালের স্যাম্পল নিয়ে যাবেন, নিয়ে যেয়ে অন্য জায়গায় যাচাই করবেন যে একশো টাকা কম বা একশো টাকা বেশি কি কারণে, মালের কোয়ালিটিটা যাচাই করে তারপরে আপনি কিনতে হবে, যেহেতু এটা আপনি বাড়ির জন্য লাগাবেন।
আচ্ছা আচ্ছা, ওকে, হুম হুম, আচ্ছা আচ্ছা, ওকে। টু পয়েন্ট ফাইভ এর পর কত আছে ভাই?
টু পয়েন্ট ফাইভ এর পরে পাবেন হচ্ছে আপনি থ্রি আর এম।
থ্রি আর এম
এই যে থ্রি আর এম এর দাম পাবেন হচ্ছে মাত্র আপনার চার হাজার টাকা,
থ্রি আর এম চার হাজার টাকায় পেয়ে যাবেন।
চার হাজার টাকা।
আর সবচেয়ে বড় কথা হলো কি, আপনারা অনেকে যারা কমেন্ট করবেন এই ভিডিওতে এই কমেন্টটা করতে পারবেন না যে ভাই ভিডিওতে যে দাম বলা হয় সে দাম পাওয়া যায় না।
জি,
এটা গ্যারান্টি সহকারে বলতেছি সিফাত ভাই,
গ্যারান্টি সহকারে। এর চেয়ে কমে রাখি আমি, দাম বাড়তি তো জীবনও রাখি নাই, গ্যারান্টি ভাই।
এটা তো গ্যারান্টি কিনা তাই বলেন, আপনি জোর গলায় বলতে হবে ভাই।
আমি ভাই আমি ভাই এই ভিডিওটা আমি জানি আশেপাশে যারা আছে এরাও দেখবে, আমি কিন্তু সাইড ট্রান্সপোর্টে মাল বিক্রি করছি। আমি যে আগে যে ভিডিওতে যে রেট দিছি, ভাইয়া এসে তার থেকেও আপনার একশো টাকা করে কয়েলে কম দিয়ে গেছে আমার থেকে।
হ্যাঁ
যদি এই ভিডিওটা সাইড বাই দেখেন তাহলে বুঝতে পারবেন যে আমরা কিরকম রেটে মাল বিক্রি করি।
আচ্ছা আচ্ছা, অর্থাৎ আপনি গ্যারান্টি সহ জোর গলায় বলতে পারেন যে দাম বলা হয় ভিডিওতে সেই দাম পাবেন,
ভাই আমি জোর গলায় বিক্রি করি মানে আমি আমি হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি মাল বিক্রি করি, কোনো দুই নাম্বারে আমি করি না, তার চাইতে কমে দেই।
ভিডিওতে যে দাম থাকে সে দাম দেন কিনা তাই বলেন।
ভিডিওতে যেই দাম দিছি তার চেয়েও আপনি কম দিয়ে দেয়।
ওকে,
কাস্টমার এসে
ভাইয়ের কাছে কিন্তু four R M, five R M, six R M, ten R M, পুরো আর এম পর্যন্ত রয়েছে।
সব আছে, everything everything everything.
যা নিতে চান আসলে বড় ভিডিও হয়ে যাবে,
One point zero থেকে ওয়ান পয়েন্ট জিরো থেকে সিক্সটিন আর এম পর্যন্ত অ্যাভেলেবেল আমার দোকানে আছে, সব অর্ধেক দামে পাইবো।
সব ব্র্যান্ডের তুলনায় অর্ধেক পাবেন, এটা সবচেয়ে গুরুত্বপূর্ণ। ওকে ভাই, তারপরে দেখেন ভাই
জি, তারপরে পাবেন এই যে হোল্ডার গুলা পাবেন হচ্ছে মাত্র বাহাত্তর টাকায়।
বাহাত্তর টাকা। ওকে, এটা কি আপনার প্রোডাক্ট ভাই?
তারপর এই হোল্ডারটা পাবেন মাত্র বাহাত্তর টাকায়। এটা সম্পূর্ণ নিজস্ব ব্র্যান্ড ভাই, বারো বছর গ্যারান্টি ভাই,
পিপি। আচ্ছা আচ্ছা, তারপরে ভাই হুম হুম হুম
এটাও বারো বছর গ্যারান্টি, মাত্র হচ্ছে আপনার পঁচাত্তর টাকা, এ বাহাত্তর টাকা।
আচ্ছা ওকে ভাই,
তারপরে হচ্ছে আপনার এই যে এটা হচ্ছে সুপার স্টার কোম্পানি, একশো পাঁচ টাকা, একশো পাঁচ টাকা।
আচ্ছা একশো পাঁচ টাকা। দেখেন পার্থক্য কিন্তু রয়েছে, এটা একশো পাঁচ টাকা, এটা ছিল বাহাত্তর টাকা, মানে টাকা যেমন দিবেন মোটা প্রোডাক্ট সেরকম পাবেন।
জি জি, এই দেখেন, এই যে এটার দাম হচ্ছে মাত্র একশো দশ টাকা।
আচ্ছা আচ্ছা ভাই, এটা এটা যদি ঘরে এভাবে লাগায় ভাই তো রাজকীয় হবে ভাই।
হ্যাঁ, রাজকীয় রাজকীয় মাল একশো দশ টাকা।
চমৎকার ভাই, একশো দশ টাকায় পেয়ে যাবেন।
তারপরে এই যে পাবেন সার্কিট ব্রেকার পাবেন হচ্ছে মাত্র একশো তিরিশ টাকা থেকে শুরু।
সার্কিট ব্রেকার একশো তিরিশ টাকা।
জি, আবার অরিজিনাল নেবেন দুইশো পঞ্চাশ টাকা লাগবে।
আচ্ছা ভাই, সার্কিট ব্রেকার আপনি যে কাস্টমারে আসে অবশ্যই অরিজিনাল দেওয়ার চেষ্টা করবেন, কারণ এটা জীবন মরণের সম্পর্ক।
ভাই আমাদের এখানে কাস্টমার, কিছু কাস্টমার আইসা বলে ভাই আমি এগুলা আপনার হোলসেল করতে নিতেছি, তো এরা এসে একটু কম প্রাইজে নেয়।
আচ্ছা আচ্ছা, বাড়িতে জন্য অবশ্যই ভালো প্রোডাক্ট দিবেন।
আবার কিছু আসে যে ভাই আমার বাড়িতে অরিজিনাল, বাড়িতে অরিজিনাল আপনি সিমেন্স নেন, আপনার নিশ্চিন্তে ব্যবহার করেন, হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি ফুল।
হ্যাঁ, এটা কি পড়ে যাবে মানে হঠাৎ করে শর্ট সার্কিট, আর কাজ না করলে এটা নিবি কেন বলেন?
এটার দাম হচ্ছে আপনার হান্ড্রেড পার্সেন্ট কাজ করবে, হান্ড্রেড পার্সেন্ট নিবে কেন, রাইট।
ইয়েস, এটা তো কাজ করে। এটা কত টাকা দাম বলে দেন তো?
হুম, এটার দাম হচ্ছে আপনার তিনশো আশি টাকা।
আচ্ছা, এখানে কিন্তু বিভিন্ন ব্র্যান্ডের রয়েছে, যেভাবে চান সেভাবে নিতে পারবেন পাইকারি দামে।
জি জি জি, এই দেখেন এই একটা প্রোডাক্ট জার্মানি প্রোডাক্ট, এটাও আমাদের নিজস্ব হিসাব করতে গেলে এটার প্রাইসটাও আপনি পাবেন হচ্ছে মাত্র দুইশো আশি টাকায়।
ওকে ভাই, আচ্ছা আচ্ছা, দুইশো আশি টাকা। সো বন্ধুরা ভিডিওটা শেয়ার করে রাখেন, এই দামে সেম দামে পেয়ে যাবেন।
হ্যাঁ, এটা পাঁচ বছর গ্যারান্টি আছে।
তারপর ভাই সিক্স পিন দেখান, গ্যাং সুইচ দেখান।
জি, সেম দামে পাবেন। তারপরে পাবেন হচ্ছে ব্র্যান্ডের সিক্স পিন মাত্র একশো তিরিশ টাকা।
আচ্ছা আচ্ছা ভাই, এটা দিয়ে কি আমি এখন বর্তমানে গিজার, ফ্রিজ অথবা এসি চালাতে পারবো?
এই এই যে যে ব্র্যান্ডটা দেখতেছেন একটু খেয়াল করেন, সুপার ক্লিক, হ্যাঁ, এটার পিছনে যেটা স্টিল, এটা দিয়ে আপনার মোটামুটি এসি বাদে যত আপনার লোড দিতে পারেন দেন, বারো বছর গ্যারান্টি দিব।
সুপার ক্লিক। হ্যাঁ আচ্ছা আচ্ছা, লোড দিতে পারবো। আর এটা দিয়ে, এটা দিয়ে ভাই
এটা দিয়ে, এটাও কিন্তু আপনার এই সুপার ক্লিকের লো কোয়ালিটিটা, যেটা পিছনে স্টিল থাকবে না, এটার দাম হচ্ছে মাত্র আপনার একশো তিরিশ টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একশো তিরিশ টাকা এটা। আর এটা কত টাকা ভাই?
এটার প্রাইস আপনার ডিসকাউন্ট দিয়ে আসবে দুইশো চল্লিশ টাকার মতো আসবে।
আবার এই সেম দেখা যায় পঁয়তাল্লিশ টাকাও আছে।
আবার এই যে দেখেন, এই যে এই সেম আছে, আপনার মনে করেন যে এই যে কি সুন্দর দেখতে, প্যাকেট করা, কত গেট আপ, এইগুলোর দাম হচ্ছে আপনার মাত্র পঁয়ষট্টি টাকা।
হ্যাঁ, কত টাকা ভাই? পঁয়ষট্টি টাকা।
এই যে পঁচাত্তর টাকা।
আচ্ছা, এটা ছিল পঁয়াত্তর টাকা, এক
তারপরে এই যে দেখেন চল্লিশ টাকা, এই যে এই যে দেখেন, এই যে চল্লিশ টাকা।
চল্লিশ টাকা। আমি দর্শকদের একটা বোঝানোর জন্য ভিডিওটা করতেছি ভাই ভাই একটু খেয়াল, একটু খেয়াল করেন ভাই, এটা ছিল চল্লিশ টাকা,
জি, আবার এই যে দেখেন এটা হচ্ছে তিনশো টাকা।
তিনশো টাকা।
তো এগুলা কোয়ালিটি মেনটেন করে আপনার জিনিসটা বুঝা নিতে হবে।
বন্ধুরা দেখেন, আপনারা পুরা ভিডিও দেখবেন। এটা ছিল কয় টাকা ভাই আবার বলেন?
এটা চল্লিশ টাকা, এটা হচ্ছে আপনার তিনশো টাকা।
চল্লিশ। এটা এটাতে যে কাজ হবে এটাতে সে কাজ হবে হবে না, পুড়ে যাবে কিন্তু।
না, জীবনও হবে না।
আবার এটা দিয়ে যে কাজ হবে এটা পঁয়ষট্টি টাকা, এটা কিন্তু সবচেয়ে বেস্ট।
জি, এটা হচ্ছে পঁয়ষট্টি টাকা, পঁয়ষট্টি টাকা সবচেয়ে বেস্ট।
আচ্ছা আচ্ছা, আর এটা ছিল কত টাকা ভাই?
এটা হচ্ছে দুইশো চল্লিশ টাকার মতো ডিসকাউন্ট দিয়ে আসবে।
বেশি হচ্ছে দর্শকেরও দোষ আছে, পুরা ভিডিও দেখে না, বলে যে ভাই
না, পুরো ভিডিও যারা না দেখে এদের কাছে আমি আমার এই হোয়াটসঅ্যাপে হাজারো দোকানদার, হাজারো এমনকি লোকেরা আছে যারা আপনার বাইরে থেকে দেখে, স্বল্প একটু ভিডিও দেখে, মনে করেন সর্বোচ্চ একটা ফেসবুকে ভিডিও গেছে পাঁচ মিনিটের একটা ভিডিও তারা দেখতে চায় না।
হ্যাঁ
তারা কি করে,
আমি লিখে দিই ভাই তিন মিনিট ভিডিও না টেনে দেখেন, তাও দেখে না, ফোন দেয় ফোন দেয়
হ্যাঁ, তারপরে কি করে এরা দশ দশ সেকেন্ড দেখেই যে আপনার এই চল্লিশ টাকা দামের একটা মালটি দেখলাম, এটির কোয়ালিটি কি আছে কিনা।
আসে কি আপনার আসলে সত্য নাকি?
তো এই যে যে সময়টা আপনি নষ্ট করলেন আমার হোয়াটসঅ্যাপে, কথাটা বুঝেন, আপনারা সময়ের মূল্য আছে, আমার সময়ের মূল্য আছে।
এ রে বাপরে বাপ, হুম ওই সময়টুকু ভিডিও দেখলে তো হয়ে যায় ভাই।
ওইটুকু আমি কি দিব ভাই? চল্লিশ টাকার ভিডিওতে আমি চল্লিশ টাকার মালটা আমি কি দিব? আপনি কি এক পিস চাইলে আমি দিতে পারুম? পারুম না।
ইয়েস
এগুলো যারা হোলসেল দোকানদারের জন্য নেয় তারাই, আর যারা ব্যবহার করতে নিবেন তারা অবশ্যই ভালো প্রোডাক্ট নেবেন।
না সিফাত ভাই, একই আইটেম কত রকমের আইটেম, সেজন্য আপনাকে
ভাই এই মাল্টি সকেট গুলার মধ্যে কমপক্ষে পঞ্চাশ থেকে ষাটটা মডেলই আছে।
আচ্ছা আচ্ছা, কাজও তো সেরকম হবে ইনশাল্লাহ।
আপনি কতগুলা দেখামু, কতগুলা দেখবেন, সবগুলা দেখাইতে পারবেন।
আচ্ছা আচ্ছা, ওকে ভাই,
এখন যদি আপনি বলেন যে ভাই একটা একটা করে ছবি দেন, ছবি কি দেওয়া আমার সম্ভব?
হুম আপনারা দোকানে বসে নেবেন ভাই।
সম্ভব হয় না।
তারপর গ্যাংসুর সম্পর্কে ধারণা দেন সংক্ষিপ্ত।
তারপরে গ্যাং সুইচ দেখেন, এই যে সব ব্র্যান্ডের গ্যাং সুইচ পাবেন আমার এখানে, এই যে সব ধরনের, এই যে সুপারস্টার পাবেন। বিশেষ করে আমার থেকে যারা মাল নেবেন ব্র্যান্ডের প্রোডাক্ট গুলো নেওয়ার চেষ্টা করবেন, এগুলা থেকে আপনি ডিসকাউন্টটা বেশি পাচ্ছেন, এমনকি কোয়ালিটিটা হান্ড্রেড পার্সেন্ট পাচ্ছেন, এমনকি এগুলা গ্রামের থেকে আপনি রিপ্লেস করে নেওয়া যায়, ঠিক আছে?
সুপারস্টার, আচ্ছা হুম হান্ড্রেড পার্সেন্ট রিপ্লেস করে নেওয়া। সুপারস্টার জিএফসি রয়েছে, কেজিএল রয়েছে,
সুপারস্টার নিতে পারেন, জিএফসি নিতে পারবেন, তারপরে কেজিএল নিতে পারবেন, সানপ্লাস নিতে পারবেন, এই সুপারস্টার, এই যে এসএসসি নিতে পারবেন, উইনার নিতে পারবেন, ফার্স্ট ওয়ান নিতে পারবেন।
অলিভ রয়েছে, টপ টেন রয়েছে। আচ্ছা আচ্ছা, ইয়েস, ওকে,
কত ব্র্যান্ডের নেবেন আমার একটু বোর্ডটা দেখাই দেন। এখানে ইউজ পরিমাণে ডিসপ্লে করা আছে,
চমৎকার ভাই। মানে যত নিত্য নতুন ডিজাইন রয়েছে, ব্র্যান্ড রয়েছে, সবকিছু পাওয়া যাবে আপনার প্রতিষ্ঠানে।
সব পাওয়া যাবে, সব সব এখানে দেখেন।
কিন্তু ভাই একটু আইডিয়া দেন ভাই, মানে আমাদের স্লো কোয়ালিটি যেগুলো সুপার ক্লিকে আইডিয়া দেন।
বড় ভাই একটা জিনিস খেয়াল করেন, এই যে এই যে সুপার ক্লিকের যে মালটা বারো বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিব, এমনকি মেমোতে লিখিত দিব।
আচ্ছা হুম, আচ্ছা আচ্ছা,
এই ফোর গ্যাং এর প্রাইসটা দিব হচ্ছে অনলি একশো সত্তর টাকা দিব, অনলি একশো সত্তর।
একশো সত্তর টাকা।
যারা বেশি করে মাল নেবেন সিক্স মানে যা আছে সবগুলো আমি দিব।
আচ্ছা, সিক্স থাকলে
এই একশো আশি টাকা ফোর গ্যাং পাবেন। এই যে মালটি দেখেন দুইশো চল্লিশ টাকা মালটি পাবেন, ডিমার পাবেন হচ্ছে দুইশো ষাট টাকায়।
ডিবার, অর্থাৎ তিনটা মিলে আটশো নশো টাকা আসলে
তিনটা মিলে মনে করেন আপনি যারা একটা রুমের মাল নিতে যাচ্ছেন, হ্যাঁ আপনার বারোশো পনেরোশো টাকায় তার সহ ইনশাল্লাহ হয়ে যাবো।
তার সহ ইনশাল্লাহ হয়ে যাবে।
এমনকি এক নম্বর কোয়ালিটি পাবেন, কোনো ভেজাল বা দুই নম্বর পাবেন না।
গ্যারান্টি কয় বছরের?
বারো বছর গ্যারান্টি, তারে একশো বছর গ্যারান্টি।
ওকে, ইনশাল্লাহ সবকিছু পেয়ে যাবেন। যারা নিতে চান স্ক্রিনে নাম্বার ফোন করবেন।
জি
আর তাছাড়া বাইরের পাশে কিন্তু এই এগুলো পাওয়া যাবে না ভাই?
ভাই, এই যে টিউবলাইট আমার কাছে সব ব্র্যান্ডের পাবেন, একটু খেয়াল করে দেখেন।
দেখে দেন ভাই।
এটা ট্রান্সটেক পাবেন, ওয়ালটন পাবেন, হ্যাঁ তারপরে পাবেন হচ্ছে ওয়ালটনের সেফ, সুপারস্টার, ওসাকা, কোন কোন ব্র্যান্ড নেবেন সব ধরনের ব্র্যান্ড আমার এখানে আছে।
হুম, আচ্ছা, হুম হুম, ওকে, আচ্ছা আচ্ছা, হুম, এগুলো দেখেন কত, চল্লিশ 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 ওয়াট, চল্লিশ ওয়াট চারশো কয় টাকা ভাই?
এটা মাত্র চারশো পঞ্চাশ টাকা দুই বছর গ্যারান্টি, চারশো পঞ্চাশ টাকা দুই বছর গ্যারান্টি।
এর বিক্রয় কত টাকা লেখা যাচ্ছে?
এটা বিক্রি এখানে গায়ে রেট লেখা আছে ভাই, দাঁড়ান দেখাচ্ছি।
রেট লেখা রয়েছে। ইয়েস, দেখেন, এই দেখেন, আপনি দিচ্ছেন কত টাকা?
এই দেখেন, এই যে এক হাজার আশি টাকা, আমার থেকে নিবেন চারশো পঞ্চাশ টাকা, চারশো তিরিশ টাকায় দিব।
আপনি ভিডিওটা শেয়ার করে আসেন, এই এক পিসও নিতে পারবেন ইনশাল্লাহ দোকানে আসলে ইনশাল্লাহ এরকম হাজারো প্রোডাক্ট পেয়ে যাবেন।
হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
সো বন্ধুরা,
আমার এখান থেকে নিবেন যারা ব্র্যান্ডের প্রোডাক্ট নিবেন, আমি বারবারই বলতেছি, এই ট্যাপ পাবেন অরিজিনাল টি শার্ট ট্যাপ, তারপরে পাবেন হচ্ছে সুপার স্টার ট্যাপ, বিয়ারের ট্যাপ, ওসাকার ট্যাপ, সব অরিজিনাল মাল পাবেন, কোনো ডুপ্লিকেট কোনো মাল ইনশাল্লাহ আমার দোকানে পাবেন না।
আচ্ছা হুম, ভালো প্রোডাক্ট পাবেন, ভালো দামে সেল করতে পারবেন।
জি,
দেখেন মশা মারা ব্যাট রয়েছে, আবার এখানে মাল্টিপ্লাগ রয়েছে।
মাল্টিপ্লাগ আছে।
ওকে
যারা বিজনেস করতে চান আমার দোকানে আসেন ইনশাল্লাহ, সব ধরনের মাল এখানে বসে নিতে পারেন।
ভাই, এদের শেষে কিছু তার, মানে অল্প একটু ধারণা দেন ভাই, অল্প তামার তার। আসলে আপনি তো তামার তার
ভাই এই যে এই যে যেই তারগুলা দেখতেছেন লতা, এই যে লতা তার দেখেন, এগুলো হচ্ছে আপনি তেইশ ছিয়াত্তর যদি চাইনিজ তামা বলে সেটা তিনশো পঞ্চাশ টাকা, আমার নিজস্ব ব্র্যান্ডের।
হুম তিনশো, ওকে, আচ্ছা আচ্ছা, ওকে ভাই,
চল্লিশ ছিয়াত্তর পাবেন পাঁচশো টাকা, ঠিক আছে। তারপরে সত্তর ছিয়াত্তর পাবেন হচ্ছে ছয়শো টাকা। আর এই অ্যাপটি তারগুলো হচ্ছে ছয়শো টাকা থেকে শুরু, তেইশ ছিয়াত্তর ছয়শো টাকা, চল্লিশ ছিয়াত্তর হলো গিয়ে আপনার সাতশো টাকা, আর হলো গিয়ে আপনার এই সত্তর ছিয়াত্তর যেটা হলো বারোশো টাকা।
ছশো টাকা। হুম হুম
এগুলো রেট করাই।
ওকে ভাই, এটা ফ্যান কি বিক্রি করবেন নাকি এটা?
ফ্যান ভাই এটা হচ্ছে আপনার যারা শৌখিন, যারা বাইরে থেকে আইসা মাল নিতে চান বা আপনার বিক্রি করার জন্য, এটা J F C company, Javed fan company, সেটা হচ্ছে আপনার পাঁচ বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিয়ে থাকে, এমনকি খুব কোয়ালিটি ফুল জিনিস।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কেমন দাম ভাই?
এটার দাম হচ্ছে আপনার পাঁচ হাজার পাঁচশো টাকা।
অর্থাৎ ফ্যান পাওয়া যাবে আপনার প্রতিষ্ঠানে।
ফ্যান পাওয়া যাবে, আপনি আমার থেকে চোদ্দশো টাকা দামের থেকে শুরু করে ফ্যান নিতে পারবেন, ছাপ্পান্ন ইঞ্চি সবচেয়ে বড়টা।
আচ্ছা, সামনে গরম গরম আসতেছে, ফ্যান নিতে পারবেন। ভাইয়ের কাছ থেকে বাড়ি করার জন্য যা নেবেন লাইটও পেয়ে যাবেন, বিভিন্ন ডেকোরেশন লাইট মাইট ব্র্যান্ডেড ট্রান্সটেক, ওয়ালটন এগুলো পেয়ে যাবেন।
ভাই সব ব্র্যান্ডের ভাই, ব্র্যান্ডের কোনো কম দামি মাল আমি বিক্রি করি না, সব ব্র্যান্ডের পাবেন ইনশাল্লাহ।
ওকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পরবর্তী দেখা হবে জিবাদ ভাই।
জি।
আসসালামু আলাইকুম।